রাজ্য কমিটি এখন সভাপতি নির্বাচনের জন্য এলিজিবল, তো এই প্রক্রিয়া কবে থেকে শুরু করবেন?
দেখুন, এই প্রক্রিয়া যেহেতু রাজ্য সভাপতি, এই প্রক্রিয়াতে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে। কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিলে পরে, সিদ্ধান্ত জানালে পরে সমস্ত কিছু শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের কাছে এই ধরনের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে কোনো রকম নির্দেশ আসেনি।
হ্যালো
নির্দেশ যে কোনো সময় চলে আসতে পারে, এলে পরে সেই প্রক্রিয়া শুরু হবে। আমরা বিভিন্ন প্রপোজাল বানিয়ে কী ধরনের বৈঠক উনি করবেন তা আমরা পাঠালাম বা পাঠাবো বলা ভালো, তার মধ্যে থেকে উনি সিলেক্ট করবেন।
তার আসার তার আসার দিন কি নির্ধারিত
এটা কি সাংগঠনিক বৈঠক হবে?
এখনো পর্যন্ত আমি যেটা আগেও বলেছিলাম আপনাদেরকে, যেটা ঠিক আছে যে উনি উনত্রিশ তারিখ রাত্রিবেলা কলকাতায় নামবেন, তিরিশ তারিখ আমাদেরকে সময় দেবেন।
হয়েছে?
আপাতত এটা ঠিক আছে, কিন্তু আমি বারবার বলছি প্রবাবল
একদিনেরই সফরসূচি, মানে সাংগঠনিক পুরো বিষয়।
একদিনের হ্যাঁ পুরো সাংগঠনিক। তার মধ্যে যা এখনো পর্যন্ত যা আমরা ঠিক করেছি সমস্ত প্রোগ্রাম আমরা হলের ভেতরে করব।
সুকান্ত, নমিনেশনের কোনো ব্যাপার আছে? রাজ্য সভাপতির নতুন করে রাজ্য সভাপতি কোনো,
উপর থেকে নির্দেশ এলেই নমিনেশন হবে।
মানে এখনো সেটা কি শুরু হয়নি?
না, উপর থেকে কোনো নির্দেশ আসেনি, আমি তো বললাম।
আপনারা কেন্দ্রকে কোনোভাবে জানিয়েছেন যে রাজ্য সভাপতি নির্বাচন যোগ্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জানানো হয়ে গেছে যে পঁচিশটি জেলা নির্বাচিত হয়ে গেছে, অর্থাৎ পঁচিশটি জেলা সভাপতি ঘোষণা হয়ে গেছে। নিয়ম অনুসারে, আমাদের যে সাংগঠনিক নিয়ম, আমাদের সংবিধান, সেই সংবিধান অনুসারে এটা ফিফটি পার্সেন্টের বেশি, অতএব পশ্চিমবঙ্গ নির্বাচিত রাজ্য সভাপতি পেতে পারে। না, সাংগঠনিক বৈঠক নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর হয় ভারতীয় জনতা পার্টিতে। এবং আমি সকালবেলাও যে কথা বলেছিলাম যে ভারতীয় জনতা পার্টির কাজ কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকে। ক্যাপ্টেন পরিবর্তন হয়, কখনো পরিবর্তন হয় না, কখনো ক্যাপ্টেন দুটো টার্ম করে, কিন্তু কাজ একই থাকে, কাজ কোনো পরিবর্তন হয় না।
সুকান্ত দা, সাম-
না, ক্যাপ্টেনের যদি অন্য দায়িত্ব থাকে তাহলে কি ক্যাপ্টেনের উপর চাপ পড়ে যায়?
এক পদ এক এক।
সে তো কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব সমস্ত কিছু ঠিক করবে।
এক ব্যক্তি এক।
কেন্দ্রীয় নেতৃত্বের সেই অধিকার দেয়া আছে, আমাদের সর্বভারতীয় সভাপতির হাতে সেই অধিকার আছে। অতএব সেই অধিকারে আমার বা আপনার কারোই সেখানে সীমা লঙ্ঘন করে টপকে ওখানে লাফ মারার কোনো প্রয়োজন নেই।